প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নদীর জোয়ারের মতো টাকা পয়সা ধন সম্পদ আপনার ঘরের মধ্যে, আপনার বাড়ির মধ্যে আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনারা অনেকে অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে অনেক হতাশার মধ্যে আছেন, অনেকে অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেকে অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন। আপনারা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নবীজির শিখানো এই পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট এই আমলটি করতে পারেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, আপনার হতাশা দূর করে দিবেন, আপনার দুঃখ কষ্ট দূর করে দিবেন। আল্লাহ আপনাকে রহমত, বরকত, সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন এবং আল্লাহ আপনাকে এত অর্থ সম্পদ দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না। চতুর্দিক থেকে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ আসতেই থাকবে, আসতেই থাকবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দোয়াটি, ছোট্ট আমলটি সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। যেই সাহাবী এই আমলটা করেছেন, এই দোয়ার আমল করেছেন, ওই সাহাবী ধনী হয়ে গেছেন। ওই সাহাবী এত সম্পদের মালিক হইছে যা কল্পনাও করা যায় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা এই আমলটি করবেন। তবে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে আপনাদেরকে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলটি করতে হবে। আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে ওই নিয়মে আপনারা আমলগুলো শিখে নিবেন এবং আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি যারা করবে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদের অভাব অনটনগুলো দূর করে দিবেন, আল্লাহ তাদের তাদের পরিবারের সংসারে তাদের ঘরের মধ্যে রহমত, বরকত, সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছে অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে টাকা পয়সা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার আগে বরং অনেক টাকা ঋণ হয়ে যায়, অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, অনেক ধরনের বিপদ আসে, যার কারণে টাকা পয়সায় কোনো বরকত থাকে না। অনেক টাকা ইনকাম করার পরেও মাস শেষে দেখা যায় আরো অনেক টাকা ঋণ হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে শুধুমাত্র তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অতি দ্রুত ধনী বানায়া দিবেন। এমনকি এক সপ্তাহের মধ্যে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। আজকে দেখা যায় অনেকে আছে তাদের জীবনের মূল্যবান সময়গুলো অযথা গল্প গুজব হাসি তামাশায় সিনেমা দেখে নাটক দেখে সময়গুলো নষ্ট করে ফেলে, কিন্তু তারা কোরআন এবং হাদিসের এই আলোচনাগুলো শুনতে চায় না। এই জন্য আপনারা বয়ানটা লম্বা হলেও সম্পূর্ণ বয়ানটা শুনবেন, কারণ এখানে নিয়ম কানুনগুলো ভালো করে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তখন আপনি আমল করলে আপনার আমলের কার্যকারিতা, ফলাফল অতি দ্রুত আপনি পেয়ে যাবেন। অনেকে আছে ভালো করে না বুঝে না শুনে আমল করে, যার কারণে আমলের ফলাফল পায় না। এই জন্য একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ বয়ানটা শুনবেন। আপনারা ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন এবং এই দোয়াটি আমি আপনাদেরকে বাংলায় স্ক্রিনের মধ্যে লিখে দিব। তবে আগে আপনারা দুই তিনবার আপনাদেরকে পড়ায়া দিব, আমার সঙ্গে আপনারা দোয়াটি পড়ে নিবেন। তাহলে আপনারা স্ক্রিনে দেখে পড়লে আপনার দোয়াটা আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আল্লাহ হলেন সব কিছুর মালিক। এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহর খাজানা ভান্ডারের কোনো অভাব নাই। আমার আল্লাহ যদি চায় এই তামাম পৃথিবীর মালিক যদি কাউকে বানায়া দিতে, এরপরেও আমার আল্লাহর খাজানা ভান্ডার থেকে কিছুই কমবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত মায়েদার সতেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মালিক হলো আল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হলো আল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই।
আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমল করতে পারেন আর আল্লাহর কাছে চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে খালি ফিরিয়ে দিবেন না। এই জন্য আজকের এই শক্তিশালী পাওয়ারফুল আমলটি, নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি আপনারা ঘরের দরজায় দাঁড়িয়ে তিনবার পড়বেন। এই আমল কিভাবে কোন নিয়মে করবেন আমি সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। আপনারা এই আমলগুলো ভালো করে শুনে বুঝে শিখে আমল করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার আগে আপনারা সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আপনারা সালাম দিবেন ঘরে প্রবেশ করার আগে। ঘরের মধ্যে কেউ থাকুক বা না থাকুক অবশ্যই সালাম দিতে হবে। ঘরের মধ্যে কেউ থাকুক আর না থাকুক, আপনি ঘরে প্রবেশের আগে সালাম দিবেন। কারণ আপনার ঘরে যদি কেউ নাও থাকে, আপনার ঘরে ফেরেশতারা আছে, জিনেরা আছে। এই সালাম একে অপরকে দিবেন, স্বামী স্ত্রীকে দিবেন, স্ত্রী স্বামীকে দিবেন, বড় ছোটকে দিবেন, ছোট বড়কে দিবেন, বাবা সন্তানদের দিবেন, সন্তানেরা আবার বাবাকে দিবেন। আজকে তো দেখা যায় অনেক স্বামী আছে বাড়িতে আসলে সালাম দেন, বলে আমার বউ, তারে কি জন্য আমি সালাম দিব? কিন্তু প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব সময় বাড়িতে আসলে আগে সালাম দিতেন। আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীকে অনেক সময় আগে সালাম দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কখনো পারি নাই। এমনকি ঘরের দরজার পিছনে লুকায়াও অনেক সময় নবীকে আগে সালাম দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু নবীজি আমাকে আগে সালাম দিয়েছে। সালাম কোনো সাধারণ বিষয় নয়, এটি জান্নাতি অভিবাদন, জান্নাতি অভিবাদন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত আহজাবের চুচল্লিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, যেদিন তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম। অর্থাৎ একদিন আমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব, যারা মুমিন মুসলমান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে ওই দিন তাদেরকে সালাম দেওয়া হবে। এমনি ভাবে পবিত্র কুরআনুল কারীমের অন্য আয়াতে বলা হয়েছে, অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম। অর্থাৎ সালাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং দিবেন। সালাম ফেরেশতাদের পক্ষ থেকেও হবে, স্বয়ং আল্লাহর পক্ষ থেকেও হবে। পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাগণ প্রতিটি দরজা দিয়ে সালামুন আলাইকুম বলতে বলতে জান্নাতবাসীদের কাছে প্রবেশ করবে। অর্থাৎ যারা জান্নাতে যাবে তাদেরকে ফেরেশতারা সালামুন আলাইকুম সালাম দিবেন, সালাম, আল্লাহও সালাম দিবেন। আসসালামু আলাইকুম বাক্যটি দিয়ে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের সালাম দিয়েছিলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সালামটা অনেক অনেক বিশাল গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আপনারা ঘরে যখন প্রবেশ করবেন সর্বপ্রথম সালাম দিবেন, কেউ থাকুক বা না থাকুক। কারণ সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে রহমত আছে সেখানে, সালাম আছে যেখানে বরকত আছে সেখানে। আর যেখানে শান্তি, রহমত, বরকত থাকে ওই জায়গা থেকে অশান্তি, অভাব, অনটন, দুঃখ, দুর্দশাগুলো আল্লাহ বের করে দেন। এই জন্য আপনারা ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, সমাজের মধ্যে সালামের প্রচলন করবেন, সালাম দিবেন। দেখেন অনেকে আছে সালাম দিতে গিয়ে এমন ভুল করে উল্টা আরো গুনাহ হয়। সালাম তো সওয়াবের কাজ, সালাম দিলে আল্লাহ খুশি হয় এবং সালাম দিলে দোয়া করা হয়, কিন্তু সালামের মধ্যে এমন কিছু ভুল আছে, ওই ভুলের কারণে উল্টা গুনাহ হয়ে যায়। অনেকে আছে সালাম দেই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, মানে কিছুই বোঝা না। এই জন্য সহি শুদ্ধভাবে সালাম দিতে হবে। আপনারা সহি শুদ্ধভাবে একবার এক দুইবার আমার সঙ্গে পড়েন, তাহলে দেখবেন আপনাদের সালামটা সহি হবে। সকলে আমার সঙ্গে এই সালামটা একটু প্র্যাকটিস করেন, পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সালাম সহি শুদ্ধভাবে দিবেন, সুন্দর করে দিবেন এবং ঘরে প্রবেশের আগে, বাড়িতে প্রবেশের আগে সালাম দিবেন। বাড়িতে মানুষ থাকুক বা না থাকুক, এই সালামের অর্থটা কত চমৎকার, কত সুন্দর, একটু আপনারা শুনেন। দেখেন এই সালামে আপনি আমি কি বলতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষণ করুন, ওয়া রাহমাতুল্লাহ, এবং আল্লাহ রহমত বর্ষণ করুন, ওয়া বারাকাতু, এবং আল্লাহ বরকত দান করেন। অর্থাৎ সালামের মাধ্যমে একে অপরের জন্য শান্তি, রহমত, বরকতের দোয়া করা হয়। এই জন্য মনে রাখবেন, আপনার ঘরে যদি সালাম থাকে আপনার ঘরে শান্তি থাকবে, আপনার ঘরে যদি সালাম থাকবে থাকে আপনার ঘরে রহমত থাকবে, বরকত থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম কাজ হলো সর্বপ্রথম কাজ হলো আপনারা ঘরে প্রবেশের আগে সালাম দিবেন, এটা হলো প্রথম কাজ। এবার আসুন দুই নাম্বার আমল, যেই আমলটা আপনারা করবেন। দুই নাম্বার আমল হলো ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে পবিত্র কুরআনুল কারিমের থেকে ছোট্ট একটি সহজ সূরা সূরাতু ইখলাস আপনারা পাঠ করবেন। এই সূরাতু ইখলাস কমপক্ষে একবার পাঠ করবেন, তবে তিনবার পাঠ করলে বেশি ভালো হয়। আপনারা ঘরের দরজায় দাঁড়িয়ে অথবা ঘরের মধ্যে প্রবেশ করে আপনারা সূরাতুল ইখলাস একবার অথবা তিনবার পড়বেন, কম হলেও একবার পড়বেন, তবে তিনবার পড়লে বেশি ভালো হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করে, বেশি বেশি পাঠ করে, আমার আল্লাহ তাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী নবীকে এসে বললেন, ওগো নবীজি, আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি। ও নবী, আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। আমার নবী বলে দিলেন, এ আমার সাহাবী, তুমি সূরাতু ইখলাসের আমল করো এবং তোমার ঘরের মধ্যে সূরাতুল ইখলাস পড়ো। তখন ওই সাহাবী কিছুদিন পরে আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বললেন, ওগো নবীজি, আমি এই সূরাতুল ইখলাসের আমল করতেছি, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছে, আল্লাহ আমার অভাবগুলো দূর করে দিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সূরাতুল ইখলাসের আমল করতে হবে। সূরাতুল ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেন, তাহলে আপনাদের পড়াটা সহি হয়ে যাবে। আপনারা এই সূরাতুল ইখলাসটা একবার আমার সঙ্গে পড়েন, সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম কাজ হলো আপনারা বাড়িতে এসে সালাম দিবেন ঘরে প্রবেশের আগে। এরপর আপনারা ঘরের দরজায় দাঁড়িয়ে অথবা ঘরে প্রবেশ করে সূরাতুল ইখলাস একবার অথবা তিনবার পড়বেন, অথবা যতবার পারেন ততবার পড়বেন। একবার পড়বেন কমপক্ষে হলেও, তবে তিনবার পড়লে বেশি ভালো হয়, এর চেয়ে বেশি পড়লে আরো ভালো হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর একজন সাহাবী নবীজি ওই সাহাবীকে ইমামতির দায়িত্ব দিলেন। ওই সাহাবী নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ার পরে শুধু সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এ সূরাটা পড়ে। প্রত্যেক নামাজে এমন করে সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়ে। অন্যান্য সাহাবায়ে কেরাম নবীর দরবারে অভিযোগ দিলেন, ওগো নবীজি, আপনি ইমাম দিলেন, উনি শুধু সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, অন্য কোনো সূরা পড়ে না। তখন নবীজি ওই সাহাবীকে ডেকে আনলেন, এনে বললেন, এ সাহাবী, কি ব্যাপার, তুমি নাকি প্রত্যেক নামাজের মধ্যে শুধু সূরাতুল ইখলাস পাঠ করো, অন্য কোনো সূরা নাকি পড়ো না? সূরা ফাতিহা পড়ার পরে শুধু সূরাতুল ইখলাস পড়ো, কারণটা কি? তুমি কি অন্য সূরা পারো না নাকি? সাহাবী বলে, নবীজি পারি। তাহলে পড়ো না কেন? এবার সাহাবী ডেকে ডেকে বলে, ওগো নবীজি, সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় দেওয়া আছে, আল্লাহর পরিচয় এত সুন্দর করে দেওয়া, এই জন্য আমি সূরাতুল ইখলাসকে অনেক অনেক বেশি ভালোবাসি। এবার আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবী, তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসে। আর সূরা ইখলাসের কে তুমি ভালোবাসার কারণে সূরা ইখলাসের এই ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, বেশি বেশি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বেন। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমার নবী বলেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাকে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। ওই হিসাবে কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ তাকে এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিনবার পড়লে তিরিশ পারা কোরআন, পুরা কোরআন খতম করার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে, আমার আল্লাহ জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন, জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। আর যদি কেউ সূরাতুল ইখলাস বিশ বার পাঠ করে, আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ, দুইটা অট্টালিকা, দুইটা ঘর জান্নাতে আল্লাহ তার জন্য নির্মাণ করবে। এমনি ভাবে তিরিশ বার পড়লে তিনটা, এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা যত বেশি সূরাতুল ইখলাসের আমল করবেন তত বেশি আমার আল্লাহ খুশি হবেন, তত বেশি আমার আল্লাহ আপনাকে ভালোবাসবেন এবং আপনার অভাব অনটন দূর করে দিবেন। তবে প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের দুই নাম্বার কাজ হলো ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে আপনারা সূরা ইখলাস একবার পড়বেন অথবা তিনবার পড়বেন, অথবা আপনারা ঘরের মধ্যে প্রবেশ করেও সূরা ইখলাস একবার বা তিনবার অথবা এর চেয়ে আরো বেশি পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার আমল হলো নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। এটা আপনাদেরকে স্ক্রিনেও দেওয়া হবে এবং আপনারা আমার সঙ্গে এটা দুইবার পড়বেন। এই দোয়াটি আপনারা ঘরের মধ্যে প্রবেশ করে তিনবার পড়বেন। আমি যেই দোয়াটি বলে দিব ওই দোয়াটি আপনারা তিনবার পড়বেন, তাহলে আল্লাহ আপনাকে অনেক অর্থ সম্পদের মালিক বানায়া দিবেন। আল্লাহর নবীর একজন সাহাবী একদিন নবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, দুনিয়া আমার থেকে বিদায় নিয়েছে, দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ নবী, আমি টাকা পয়সা ইনকাম করতে চাই, আমি দুনিয়া চাই, কিন্তু টাকা পয়সা আমার আসে না, আমার অভাব অনটন কোনোভাবেই দূর হয় না। এবার আমার নবী বলে, এ আমার সাহাবী, তুমি কি আসমান জমিনের ফেরেশতারা যে তাসবিহ পড়ে, যে মানুষেরা যে তাসবিহ পড়ে রিজিক রিজিক পায়, রিজিক অর্জন করে, তুমি কি ওই তাসবিহটা পারো না? ওই তাসবিহটা কি তুমি জানো না? ওই দোয়াটা কি তুমি জানো না? তখন সাহাবী বললেন, নবীজি আমি তো ওইটা জানি না। তখন নবীজি ওই দোয়াটা, তাসবিহটা ওই সাহাবীকে শিখিয়ে দিলেন। সাহাবী চলে গেলেন। কিছুদিন পরে যাকাতের মাল নিয়ে নবীর কাছে এসে যাকাতের মাল দিলেন আর নবীকে বলতে লাগলেন, ওগো নবীজি, আপনি আমাকে দোয়া শিখিয়ে দিলেন, আমল শিখিয়ে দিলেন, আমি এই আমল করতে থাকলাম, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে, ও নবী আল্লাহ আমাকে অনেক অর্থ সম্পদের মালিক বানিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এই আমলটি আপনারা এখনই আমার সঙ্গে শিখে নিবেন। এটা হলো তিন নাম্বার কাজ। এই আমলটা, এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়বেন এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা প্রথমে আমার সঙ্গে দুইবার পড়ার পরে এরপর স্ক্রিন থেকে পড়বেন। স্ক্রিনে দেখে বাংলাতে লেখা থাকবে, দেখে পড়বেন। আপনি যদি স্ক্রিনে ডাইরেক্ট বাংলাতে পড়েন, আপনি সহিভাবে শুদ্ধভাবে দোয়াটা পড়তে পারবেন না। সকলে আমার সঙ্গে এই দোয়াটি পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবার পড়েন সকলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা ঘরের দরজায় দাঁড়িয়ে অথবা ঘরে প্রবেশ করে তিনবার এই দোয়াটি পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা সঠিকভাবে যেভাবে বলা হলো ওই নিয়ম অনুযায়ী যদি সঠিকভাবে করেন, মনে রাখবেন অতি দ্রুত আপনি ধনী হবেন। এমনকি এক সপ্তাহ আমলটা লাগাতার টানা ধারাবাহিকতার সঙ্গে করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আল্লাহ আপনার হালত পরিবর্তন করে দিবে, আপনার অভাব অনটন দূর করে দিবে, এমনকি আল্লাহ আপনাকে ধনী বানায় দিবে ইনশাআল্লাহ। এই জন্য এই আমলটা গুরুত্ব সহকারে করবেন এবং সম্পূর্ণ বয়ানটা এ টু জেড শুনে বুঝে বুঝে আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল নবীজি সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীরা এই আমল করে ফলাফল পেয়েছেন। যেই সাহাবী এই আমল করেছে ওই সাহাবী ধনী হয়ে গেছেন।